ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস ক্ষমতায় গেলে দেশের মানুষের মেডিকেয়ার ও সামাজিক সুরক্ষা ধ্বংস করে দেবেন। এসব সুবিধা তুলে দেবেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা অবৈধ অভিবাসীদের হাতে। বৃহস্পতিবার সুইং স্টেট উইসকনসিনে এক টাউন হলে এসব কথা বলেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, হ্যারিসের মতো মার্ক্সবাদীকে প্রেসিডেন্ট হিসেবে চায় না আমেরিকা, কারণ তিনি ক্ষমতায় গেলে দেশ ধ্বংস করে দেবেন। টাউন হলের সঞ্চালকের দায়িত্ব পালন করেন ডেমোক্রেটিক পার্টির সাবেক কংগ্রেসওম্যান তুলসী গ্যাবার্ড। তার এক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, দ্বিতীয়বার হোয়াইট হাউসে ফিরতে পারলে আইভিএফ সেবা সামাজিক সুরক্ষার আওতায় আনবেন।
বৃহস্পতিবার দিনভর নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত ছিলেন সাবেক president Donald Trump. Battleground state মিশিগানে সমাবেশ পথসভার পর রাতে যোগ দেন আরেক সুইং স্টেট উইসকনসিনের লা ক্রসের টাউন হলে, যার সঞ্চালকের দায়িত্ব পালন করেন ডেমোক্রেটিক পার্টির সাবেক কংগ্রেসওয়েম্যান তুলসী গ্যাবার্ড। তুলসী একেবারে শুরুতেই জানতে চান, নারীদের কৃত্রিমভাবে সন্তান গ্রহণের প্রক্রিয়া আইভিএফ কি বাতিল করে দেবেন ট্রাম্প? জবাবে সাবেক প্রেসিডেন্ট বলেন, নিজেও শুনে আসছেন তার সম্পর্কে বলা হয় আইভিএফ এর বিরুদ্ধে তিনি, প্রকৃতপক্ষে তিনি সন্তান গ্রহণের এই প্রক্রিয়ার সমর্থক। ক্ষমতায় গেলে এই সেবাকে সামাজিক সুরক্ষার আওতায় আনবেন তিনি। বরং ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস ক্ষমতায় গেলে দেশের মানুষের মেডিকেয়ার ও সামাজিক সুরক্ষা ধ্বংস করে দেবেন বলে দাবি করেন ট্রাম্প। জানান, প্রতিনিয়ত দেশের দক্ষিণ সীমান্ত দিয়ে মিলিয়ন মিলিয়ন শরণার্থী প্রবেশ করছে, যাদের মাঝে বিপজ্জনক সন্ত্রাসীও রয়েছে। সাবেক প্রেসিডেন্ট বলেন, সাধারণ মানুষের সামাজিক সুরক্ষা কেড়ে নিয়ে কামালা এসব তুলে দিবেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা অবৈধ অভিবাসীদের হাতে। এ সময় তার শাসনামলে দেশের সীমান্ত সবচেয়ে নিরাপদ ছিল বলেও উল্লেখ করেন ট্রাম্প। বলেন, সোশ্যাল সিকিউরিটি রক্ষায় জোরালো পদক্ষেপ নেবেন তিনি। ট্রাম্প জানান, বংশ পরম্পরায় হ্যারিসের মতো মার্ক্সবাদীকে প্রেসিডেন্ট হিসেবে চায় না আমেরিকা, কারণ তিনি ক্ষমতায় গেলে দেশ ধ্বংস করে দেবেন। দর্শকদের মাঝ থেকে একাধিক প্রশ্ন ছুটে আসে, অবৈধ অভিবাসীদের কারণে দেশের নাগরিকরা বেকারত্বের ঝুঁকিতে, এ বিষয়ে কি পদক্ষেপ নেবেন? জবাবে ট্রাম্প বলেন, পরিসংখ্যান বলছে প্রতিটি চাকরি ছিনিয়ে নিচ্ছে অবৈধভাবে দেশে প্রবেশকারী শরণার্থীরা। এই অবস্থায় নভেম্বরের নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারলে অবিশ্বাস্য দ্রুততায় এসব অরাজকতা বন্ধে ব্যবস্থা নেবেন। সেই সাথে যত দ্রুত সম্ভব অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে দেশের তরুণদের ভবিষ্যৎ কর্মসংস্থান নিশ্চিত করবেন। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।